না, কালকে বারান্দার
অনেক সুন্দর মসজিদ। আম্বর শাহ। আলহামদুলিল্লাহ, অনেক পুরাতন একটি মসজিদ ঢাকা শহরে কারওয়ান বাজারে আম্বার শাহ শাহী মসজিদ, আম্বার শাহ শাহী জামে মসজিদ। প্রায় ৪৫০ বছরের পুরাতন এই শাহী মসজিদটি। মাশাআল্লাহ, আমাদের দেখার সৌভাগ্য হয়েছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা মসজিদের পুরাতন অংশ, সেই আম্বার শাহ শাহী মসজিদের পুরাতন অংশ এটা। দুঃখিত, এটা নতুন নিচতলা, এটা নতুন অংশ, পাশে নতুন বিল্ডিং করা হয়েছে। আর ভিতরে আমরা পুরাতন অংশ দেখে আসছি, এটা নতুন অংশ নিচু করা হয়েছে, অনেক নিচু। দেখতে পাচ্ছেন সেই আম্বার শাহ শাহী জামে মসজিদের পুরাতন বিল্ডিংয়ের বাইরের থেকে ভিডিওটা করছি আমরা। এবং এটা নতুন বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিশাল বড় করে বিল্ডিং করা হয়েছে। এটা চারতলা সম্ভবত, আর এটা হচ্ছে একতলা।